তিনি দাসত্বকালেই কালেমা পড়েছিলেন। আবু জাহেল তারে ধরে নিয়ে হাত পাগুলি বেঁধে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার গুপ্তাঙ্গের ভিতরে বর্ষা মেরে মেরে নির্মমভাবে হত্যা করেছিল। প্রকাশ্যে কত কঠিন লোমহর্ষক শাস্তি সেই দিন। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা শুধু চিৎকার দিয়ে বলেছিল, হে রব, কঠিন এই সময় আমার জীবন চলে যাচ্ছে, তুমি আমাকে ঈমানের উপর অটল রাখো। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা, আল্লাহ আমার হেদায়েত দেওয়ার পরে তুমি গুমরা বানায় দিও না। আল্লাহ এই কালটাকে তোমার দিকে নেওয়ার পরে আমাকে ঘুরাইয়ে দিও না। আল্লাহ তোমার রসুল করিমের কালেমা পড়ার পরে আমাকে তুমি মাহরুম করে দিও না। আল্লাহ আমাকে ধৈর্য ধরার তৌফিক দাও। কঠিন সময়ে কত যন্ত্রণা দিয়ে দিয়ে তাদেরকে শহীদ করা হয়েছিল, তারপরও তারা কালেমা ছেড়ে দেয়নি। আল্লাহু আকবার। বেলালের মতো সাহাবী দিনের পর দিন তাকে মারা হয়েছে। ইসলামের জন্য, কালেমার জন্য সবচেয়ে বেশি মার যিনি খাইছেন তিনি হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু। আহা, কি করে আপনাকে বলবো, পিঠের চামড়াগুলি তার উঠিয়ে ফেলে দেওয়া হয়েছিল তার মনিব উমাইয়া। এত পরিমাণে তারা মারত, প্রত্যেক দিন তার গলার মধ্যে রশি বেঁধে মক্কার অলি গলি দিয়ে তাকে ঘোরানো হতো, টেনা হাসরা করা হতো। আপনারা যারা মক্কায় গেছেন তারা দেখছেন প্রচন্ড গরম, পাথুরি রাস্তা, বালুর মধ্যে সারা অঞ্চল টেনে টেনে তাকে বেত্রাঘাত করা হতো, মারা হতো। প্রচণ্ড মরুভূমির গরমের মধ্যে ফেলে দিয়ে বুকের মধ্যে পাথর চাপা দিয়ে রেখে চলে আসা হতো, হাত পা গুলি বেঁধে। প্রচণ্ড গরমে লু হাওয়ায় বালুগুলি লেগে লেগে ফুসকা পড়ে পড়ে ঘা হয়ে যাইত। হযরত বেলালের একটাই আওয়াজ ছিল, আহাদ আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। আল্লাহর তাওহীদ ও রুবুবিয়তের উপরে, কালেমার উপরে এত কঠিনভাবে তিনি দায়েম ছিলেন, এত কঠিন, এত কঠিনভাবে তিনি দায়েম ছিলেন। মনিবকে বলতেন, মনিব আপনি আমাকে একবারে জানে মেরে ফেলে দেন, এ আযাব আর আমার সহ্য হয় না। মনিব ডেকে বলল, উমাইয়া ডাক দিয়ে বলে, বেলাল, কালেমা যদি সারিস তোকে ছেড়ে দেওয়া হবে। বেলালের একটাই বাক্য, মনিব রে, জীবন চলে যাবে কিন্তু ঈমান যাবে না, জীবন চলে যাবে ঈমান যাবে না।
আল্লাহ রসুল বলছেন, উম্মত, তোমাদেরকে যদি কেটে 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 টুকরা টুকরা করা হয়, কেটে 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 যদি টুকরা টুকরা করা হয়, তোমরা শিরিক করবে না, শিরিক করবে না, শিরিক করবে না। কেটে কেটে টুকরা টুকরা করা যদি করা হয়, ইমান থেকে তোমরা খাতা হবে না, সরে আসবে না। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে এমনভাবেই দিনের পর দিন তাকে মারা হলো, মাসের পর মাস তাকে মারা হলো। আহা, ওই পিঠের মধ্যে আবার চাবুকের পিটুনি মারা হতো, ঘা হয়ে ফিনকি মেরে মেরে রক্ত পড়তে থাকতো, কোনো ওষুধ ব্যবহার করতে দেয়া হতো না, প্রচণ্ড ব্যথায় বেলাল জর্জরিত হয়ে যাইত। তারপরও হযরত বেলাল কালেমা ছেড়ে দেন নাই। ইসলামের ইতিহাসে সবচাইতে কালেমার জন্য বেশি মার যিনি খাইছে তিনি বেলাল রাদিয়াল্লাহু আনহু, নিগ্রো কালো আফ্রিকান হাবশি বংশোদ্ভূত একজন মানুষ, বর্তমান কেনিয়া এবং ইথিওপিয়া এই অঞ্চলের মানুষ ছিলেন। কেনিয়া, ইথিওপিয়া, ঘানা এই অঞ্চলের মানুষদেরকে আগে হাবশি বলা হতো। চেহারা ছিল তার কালো, কিন্তু কলিজা ছিল ইমানে আলো। হায় হায় হায়, রসুল প্রেমিক কলিজা এমন ভাবে দাউ দাউ করে যার জ্বলে উঠল। একজন কৃতদাস সেদিন কালেমা পড়ার কারণে তাকে এমনভাবে মারা হলো বেলালকে, মারতে মারতে আধা মারা হয়ে যাইত, বেহুশ হয়ে দিনের পর দিন পড়ে থাকতো বেলাল। শুধু একটা আওয়াজ, আহাদ আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
শুধু আল্লাহ এক, আল্লাহ এক, এই বাক্যে বেলালের জীবন পার হলো। আবু বকর সিদ্দিক তার এই কঠিন অবস্থা দেখে
মনের মধ্যে মায়া লেগে গেল। একদিন নবীকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, বেলালের এতই কঠিন অত্যাচার আর বরদাস্ত করা যায় না হুজুর, অনুমতি দিলে আমি কিনে নিয়ে আসতে পারি। আল্লাহর নবী বলেন, আবু বকর যাও, বেলালকে কিনে মুক্ত যদি করো আমি নবী জান্নাতের ওয়াদা দিলাম।
40,000 দেরহাম দিয়ে কিনে আনা হলো।
আবু বকর সিদ্দিক আজাদ করে দিলেন, যাও বেলাল, আমি তোমাকে আজাদ করে দিলাম। আগে মানুষ মানুষকে কিন্তু দাস ব্যবস্থা ছিল, সেই দিন গোলাম প্রথা ইসলামের ভিতরে মুসলমান মানুষের মধ্যে ছিল। আল্লাহর নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বেলালকে আজাদ করে দিলেন। ইসলামের প্রতি মহব্বত, কালেমার প্রতি ভালোবাসা, রাসূলুল্লাহর প্রতি ইয়াকিন, নবীর প্রতি ভালোবাসা তাকে এতই উচ্চ আসনে আল্লাহ আরোহণ করাইলেন। ইসলামের মধ্যে আজান প্রবর্তন হলো। আজান প্রবর্তন হওয়ার পরে আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, বেলাল। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। সাহাবীরা যাও বেলালকে আজান শিখাই দাও। বেলাল আজকে থেকে আমি নবীর মসজিদের মুয়াজ্জিন। আহা, কত বড় দামি মুয়াজ্জিন।
নবী হলেন ইমাম, বেলাল হলো মুয়াজ্জিন। নবী হলো ইমাম, বেলাল মুয়াজ্জিন, সাহাবীরা মুসল্লি। পৃথিবীতে এত বড় ইমাম আর কোনোদিন নাই, এত বড় দামি সাহাবীও মুসল্লিও আর নাই, এত বড় মুয়াজ্জিন ইসলামী পৃথিবীতে কখনো জন্ম হয় নাই,
আর কোনোদিন এত বড় মুয়াজ্জিন জন্ম হবে না, এত সুন্দর মুয়াজ্জিন আর কখনো হবে না। কিন্তু আপনারা জানেন বেলালের যে এই মুয়াজ্জিনের চাকরি হলো, এই চাকরি তার শিক্ষাগত যোগ্যতার জন্যে না, তার বংশের জন্যে না, তার লাহানের জন্যে না, তার শুদ্ধতার জন্যে না। বেলালের এই চাকরিটা হয়েছে শুধুমাত্র কলিজায় রসুলের আনুগত্যের জন্যে। কথা বলেন ঠিক না বেঠে?
নবীর গোলামির জন্য বেলালের চাকরি হয়ে গেল নবীর গোলামি। নবীর গোলামির জন্য বেলালের চাকরি হয়ে গেল আজানের।
আপনারা মদিনাতে গেলে রিয়াজুল জান্নাহ দেখেন। রিয়াজুল জান্নাহটা কেন হলো জানেননি? হুজরা শরীফ থেকে আমার নবী মিম্বরে যাইতেন আসতেন, যাইতেন আসতেন, বারবার আসা যাওয়ার জন্যে আল্লাহ পাক এই জায়গাটাকে জান্নাত ঘোষণা দিয়ে দিছেন। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার দেশে অনেকেই বুঝে না রিয়াজুল জান্নাহ কেন হলো। রিয়াজুল জান্নাহটা হয়েছে নবীর কারণে। নবী ওইখান দিয়ে বারবার আসা যাওয়া করার কারণে ওই জায়গাটা রিয়াজুল জান্নাহ হয়ে গেল। আরে নবীর আসা যাওয়ার জন্য যদি জায়গাটা রিয়াজুল জান্নাহ হয়, নবীর কবরটা কেন রওজা হবে না? বড় আফসোস এই উম্মতের জন্য, এই উম্মত এটা নিয়েও ঝগড়া বাঁধা। কি কথা কন না কেন?
ঠিক C C C C, কতটা অসুস্থ মস্তিষ্কের হলে এটা নিয়েও ঝগড়া বাঁধা। এগুলো তো অসুস্থ মস্তিষ্কের, কোথা থেকে লেখাপড়া করছে? রসুল কারিমের আসা যাওয়ার কারণে জায়গাটা রিয়াজুল জান্নাহ হয়ে গেছে, নবীর জান্নাতের বাগান হয়ে গেছে। আল্লাহু আকবার। পৃথিবীতে একটা জায়গা আল্লাহ জান্নাতের বাগান ঘোষণা করছে, তো রসুলের রওজা মোবারক জান্নাতের বাগান কেন হবে না? প্রিয় উপস্থিতি আমার, খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনে যাবেন। আজান দিলেন বেলাল। আজান তো এত সুন্দর কণ্ঠ না যে দাউদি কণ্ঠ তাকে দেয়া হয়েছে, বিষয়টা এরকম না। কিন্তু বেলালের আজানের ফুয়ুজুত এতই জটিল, এতই কঠিন। আল্লাহ আল্লাহ আল্লাহ, তার আজানের ফুয়ুজুত এতই বিরাট ছিল। আজও সেই কোরআন আছে আগের মতোই, আবু বকরের মতো পাঠক নেই আজও সেই মুসলিম আছে আগের মতোই, ওমর উসমান আলী নেই। আজানের রসম আছে আগের মতোই, আজানের রসম আছে আগের মতোই, বেলালের মতো মুয়াজ্জিন নেই আজও সেই। চৌদ্দগ্রামের মুসলমান খুবই মনোযোগ দিয়া শুনিয়া যান। হযরত বেলাল আজানের ফুয়ুজুত এতই জটিল, আজান দিলে কোনো সাহাবী ঘরের মধ্যে থাকতে পারতেন না। হৃদয় কেড়ে কেড়ে তারা মদিনায় নবীর মসজিদে চলে আসতেন। বহুদিন পার হয়ে গেল। মেম্বার সাহেব বললেন, হুজুর বেলালের জীবনী থেকে একটু আলোচনা শোনাবেন। আমি জানি এই আলোচনা আপনারা জীবনে বহু শুনেছেন, অনেকেই আলোচনার ভুল ধরবে, তবে আপনাদেরকে বলে দিয়ে যাই, আমি একটা কিতাব থেকেই আলোচনা উপস্থাপন করি নাই। আল্লামা ইমাম কিরমানি শরহে বুখারীর মধ্যে তিনি আলোচনাটা উত্থাপন করেছেন। শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী মাদারিজুন নবুয়তের মধ্যে তিনি আলোচনা এনেছেন। ইমাম সামহুদি আল ওয়াফাউল ওয়াফার মধ্যে তিনি এনেছেন। আল্লামা ইমাম হালাবি সিরাতুল হালাবির মধ্যে তিনি এনেছেন। আল্লামা ইমাম তাকিউদ্দিন সুবকি আর শিফাউস খামের মধ্যে তিনি আলোচনা এনেছেন, অনেক সিরাতবিদ তাদের কিতাবের মধ্যে আলোচনা এনেছেন। আমি সবগুলি থেকে একটা আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করেছি। বন্ধু আমার, আল্লাহর নবীর ইন্তেকাল হয়ে গেল। নবীর ইন্তেকালটা ছিল সাহাবীদের জন্য বড়ই কষ্টকর এবং কঠিন। আপনারা জানেন, কোনো সন্তানের মা যদি মরে যায় তাহলে ওই সন্তানটা যেমন ছটফট করতে থাকে, নবীর ইন্তেকালের পরে সাহাবীরা ওই রকম মদিনায় ছটফট করতে লাগলেন। বুঝতেই তো পারতেছেন, রাসূল কারীমের বিরহ বেদনাটা এতই জটিল ছিল, এত কঠিন, এত কঠিন ছিল বিরহ বেদনা। ইমাম জাইলাই নাসবুর রায়ার মধ্যে তিনি ঘটনাটা লিখেছেন। এতই কঠিন, এতই কঠিন ছিল নবীর বিরহ বেদনা, সাহাবীদের সহ্য হয় নাই। হযরত ওমরের মতো সাহাবী পাগল পারা হয়ে তলোয়ার টেনে বের করছে। যদি বলো রসুল মরে গেছে, গর্দান কেটে ফেলবো। আপনারা বুঝতেই পারতেছেন সাহাবীদের হালত কেমন হয়ে গিয়েছিল। নবীর একটা বাহন ছিল উট, নাম ছিল কাসোয়া। এতই পাগল পারা হয়ে গেলে কাসোয়া শুধু পাগল পারা হয় নাই, পাগল পারা না, নবীর ইন্তেকালের পরে 3 দিন পর্যন্ত কাসোয়া কান্না করেছিল। তারে কেউ পানি পান করাইতে পারে নাই, তাকে কেউ খাওয়াইতে পারে নাই। 3 দিন পর্যন্ত বিরহ বেদনা একটা প্রাণী সহ্য করতে না পারে কুয়ার মধ্যে ঝাঁপিয়ে পড়ে আত্মাহুতি দিয়েছিল। যদিও প্রাণীদের কোনো শরীয়ত নাই, আল্লাহ নবী বললেন, আমার এই কাসোয়াকে নিয়ে কিয়ামতের ময়দানে আমি রসুল, আমি এই কাসোয়াকে নিয়ে জান্নাতে চলে যাব। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? 14 গ্রামের মুসলমান, হাজরাতে আবু নবীর ইন্তেকালের পরে বেলাল আজান বন্ধ করে দিলেন। তারিখ বিদ্যা লেখছেন, আজান বন্ধ হয়ে গেল, বেলাল আর আজান দেন না, কেউ তারে আর আজান দেওয়াইতে পারে না। একটাই কথা, আমি কারে আজান শোনাবো, কে আমার আজান শুনবে? আমি আর আজান দিতে পারবো না, নবী নাই, আমি কি করে আজান দিব বলো? আল্লাহ, বহুদিন পার হয়ে গেল। আপনারা জানেন, সন্তান যদি মারা যায়, মা কবর দেখে দেখে কান্দে, মা সন্তানের জামা ধরে ধরে কান্দে, মা সন্তানের বিছানায় বসে বসে কান্দে। কারণ মা তো কলিজার ভিতর থেকে সন্তানকে ভালোবাসে। সন্তানের বিরহ বেদনা মা সহ্য হয় না, মা কবর দেখে দেখে কান্দে। ওই লোকের কবর দেখে সবাই হেঁটে হেঁটে চলে যায়, কিন্তু মা জানালা খুলিয়া সন্তানের কবরের দিকে তাকায় তাকায় মা কাঁদতে থাকে।
হযরত বেলাল এতটাই পাগল পারা, নবীজির স্মৃতিগুলি দেখে দেখে শুধু কাঁদতেন, সহ্য করতে পারতেন না। তিনি বিরহ বেদনা সহ্য করতে না পেরে, কারণ এক একজন সাহাবীর ভালোবাসা এক এক রকম ছিল। সব সাহাবীরা নবীকে ভালোবাসত, কোনো সাহাবীর ভালোবাসার কমতি ছিল না, কিন্তু এক একজনের ভালোবাসা এক এক রকম। হযরত হানজালা গোসল ফরজ বাদ দিয়ে তিনি উহুদে যেয়ে শহীদ হয়ে গেলেন। আল্লাহ তার হাউজে কাউসারের পানি দিয়ে গোসল করাইলেন, তার ভালোবাসা একরকম। মালিক ইবনে সানানা নবীর রক্ত পান করে ফেললেন, তার ভালোবাসা একরকম। উম্মে আইমান নবীজির পেশাব পান করে ফেললেন, তার ভালোবাসা আর একরকম। বন্ধুরে, ওয়াসাল কারনি রাদিয়াল্লাহু আনহুর ভালোবাসা একরকম। এইরকম এক একজন সাহাবীর ভালোবাসা এক এক রকম। হযরত উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু আনহুর ভালোবাসা একরকম, হযরত আলীর ভালোবাসা একরকম, হযরত ওমরের ভালোবাসা একরকম, আবু বকরের ভালোবাসা আর একরকম। সবাই নবীকে ভালোবাসতো, বেলালের ভালোবাসাটা একরকম। বিরহ বেদনা সহ্য করতে না পারে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আবু বকর থেকে বিদায় নিলেন। বিদায় নিয়ে রওনা হয়ে সিরিয়াতে চলে আসলেন। সিরিয়াতে চলে আসার পরে বহুদিন পার হয়ে গেল। দেখেন, এমন একজন সাহাবী নবীকে এতটাই ভালোবাসা দিয়েছিলেন, আল্লাহর নবী তার ভালোবাসা ভুলতে পারেন নাই। গভীর রাত বেলাল ঘুমায়, আল্লাহর নবী তার স্বপ্ন দেখায় বললেন, কিরে বেলাল, তুমি আমার সঙ্গে কেন এরকম জুলুম শুরু করছো? তুমি কেন আমার জিয়ারতে আসো না? তুমি আসো, আমি নবীর জিয়ারতে আসো। বুঝতেই পারতেছেন একজন সাহাবী কি পরিমাণে রসুলকে ভালোবাসা দিলে। আল্লাহর নবী স্বপ্নে থেকে ডাকতে গেছে, বেলাল আয়। ইমাম সুবকি আশ-শিফাউস সাকামের ভিতরে তিনি লিখতেছেন, হযরত বেলালকে নবীজি ডাকতে বলতেছে, বেলাল আয়, আমার জিয়ারতে তুমি কেন আসো না? কতদিন হলো তুমি আমার জিয়ারতে আসো না, আমার সাক্ষাতে আসো না, তুমি আসো। স্বপ্নখানা দেখিয়া বেলাল স্থির থাকতে পারেন নাই। আল্লাহর নবী বলছেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআল হক, যে আমাকে স্বপ্ন দেখলো সে বাস্তবে আমি নবীকে স্বপ্ন দেখছে, কারণ আমি নবী নিজে দেখা দিয়েছি, ছবি আসি নাই, আমি নবী আসি, নবী আসি। তার মানে হাদিস থেকে বুঝতে পারলাম তখনও নবী ছিল, এখনও নবী আছে, কিন্তু যার চোখ আছে সে নবী দেখতে পায়, যার চোখ নাই সে নবী দেখতে পায় না। কি কথা কন না কেন, ঠিক কিনা?
হযরত বেলাল সুদূর সিরিয়া থেকে রওনা দিয়ে মদিনাতে আসছে। মদিনায় আসার পরে পাগল পাড়া সাহাবী নবী আসতে বলছে। এখন বুঝেন তো, আপনাকে যদি রসুল স্বপ্নে ডাকে আর আপনি যদি মদিনায় যান তো আপনার হালত কি হবে? আপনাকে দিয়ে বুঝাই, মদিনাতে দাঁড়ায় থাকবেন, মদিনায় নবীজি রওজা মোবারকে দাঁড়ায় দেখবেন বহু হাজি আছে, রওজা শরীফ দেখার সঙ্গে পড়তে থাকে। এই পানি ঠেকানো যায় না, এই পানি দলিল দেওয়া হয় না, এই পানি হৃদয়ের ভালোবাসা থেকে আসে। কি কথা কন না কেন? এই পানি দলিল দিয়ে হয় না, এটা হৃদয়ের গভীর থেকে আসে, এখান থেকে এখান থেকে আসে, চোখের পানি গভীর থেকে আসে, এটা দলিল দিয়ে হয় না। নবী সাহাবী বেলাল রাদিয়াল্লাহু আনহু রওজা মুবারকে বসে বসে কাঁদতেছিলেন তিনি। রওজা শরীফ তখন কাঠের জালি দিয়ে ঘিরে রাখা ছিল। বসে বসে তিনি কাঁদতেছে আর বলে, হুজুর গোলাম আসতে বলেছিলেন, গোলাম হাজির হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে আসতে বলেছেন, আমি আসছি। বসে বসে তিনি কাঁদতেছেন এইভাবে। নতুন মুয়াজ্জিন আসছে তাহাজ্জুদের আজান দেওয়ার জন্যে, এসে দেখতেছে নবীর মুয়াজ্জিন উপস্থিত। ডাক দেখো সাহাবীরা, তোমরা শুনছো নতুন নবীর মুয়াজ্জিন বেলাল ফিরে আসছে। এই কথা শুনিয়া বহু সাহাবী ঘর থেকে বের হইয়া হযরত বেলালের পাশে দাঁড়ায়া কান্দে। বেলালও কান্দে, সাহাবীরাও কান্দে, কারণ সেই দিনের স্মৃতিগুলি মনে করে করে সাহাবীরা কাঁদতেছে আর বলে, বেলাল রে, কতদিন হলো আমরা তোমার কণ্ঠের আজান শুনি না, একটা বার তুমি দাঁড়াও, আমাদেরকে আজান শোনাও। বেলাল কান্দার বলে, সাহাবীরা রে, আমি কারে আজান শোনাবো বলো? আমার নবী নাই, কে আমার আজানে নামাজ পড়াইতে আসবে বলো? আমার নবীর ইন্তেকালের পরে আমি বেলাল আজান বন্ধ করছি, আর আমি আজান দিই নাই। তোমরা আমাকে বারণ করিও না, অনুরোধ করিও না। সাহাবীরা বলে, না রে বেলাল, আজান একটা বার আমার আজান শোনাও। সাহাবীরা ডাক দিয়ে বলল, বেলাল আমাদের কথায় হয়তো আজান দেবে না, দেখো হাসান আর হুসাইন ঘরের মধ্যে আসেনি।
হযরত ইমাম হাসান হুসেন তখনও বালক, কিন্তু দেখতে নবীর মতো দেখা যাইত। দুই দৌহিত্র রসুল করিমের চেহারা পেয়েছিলেন তারা। আল্লাহ নবীর সব কয়জন সাহাবী তাদেরকে খুব মায়া করতেন, ভালোবাসতেন। হযরত ইমাম হাসান হুসাইনকে নিয়ে আসা হলো। ইমাম হাসানকে দেখার পরে বেলাল রওজা শরীফ থেকে উঠে ইমাম হাসানের বুকের মধ্যে মাথাটাকে গুনগুন করে কাঁদতে লাগলেন। আবার ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা ঠেকায় কাঁদতে লাগলেন। এই কান্না দেখে সাহাবীরাও কাঁদতে লাগলেন। আহা, মদিনার একটা পরিবেশ তখন আলাদা পরিবেশ হয়ে গেল, সবাই কান্না করতে লাগলেন। ইমাম হাসান ডাক দিয়ে বলল, নানার মুয়াজ্জিন, কতদিন হলো যে লাহান দিয়া তুমি নানার আজান শোনাইতা, একটা বার তুমি যাও, আমাদেরকেও তুমি আজান শোনাও, আমরা ওই আজানটা আবার শুনতে চাই। হযরত বেলাল আর স্থির থাকতে পারেন নাই, দৌড়ে চলে গেলেন সেই মহিলার ঘরের ছাদের উপরে। বনু নাজ্জার গোত্রের এক মহিলা সাহাবীর ছাদ উঁচু ছাদ ছিল, এই ছাদের উপরে দাঁড়ায় বেলাল আজান দিতেন। সহিহ সুনানুত আবু দাউদের 519 নম্বর হাদিস। ওই ছাদের উপরে দাঁড়াইয়া বেলাল রাদিয়াল্লাহু আনহু আজান দিতে শুরু করলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজানের আওয়াজটা সারা মদিনার মধ্যে ছড়িয়ে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সারা মদিনার ভিতরে আজান ছড়িয়ে গেল। ঘর থেকে সাহাবীরা বের হয়ে দৌড় মারছে। নবীর মুয়াজ্জিন বেলাল আজান দেয়। আজানের ফয়েজ এতই কঠিন, সাহাবীদের হৃদয়গুলি কেড়ে কেড়ে টেনে টেনে মদিনার নবীর মসজিদের দিকে নিয়ে আসতেছে। পাগল পারা হয়ে গেলেন সাহাবীরা। বেলালের আজান, বেলাল আজান দিচ্ছে, নবীর মুয়াজ্জিন আজান দিতেছে। আজ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ঘর থেকে মহিলারা পর্যন্ত বের হয়ে দৌড় মারছে বাচ্চা কাচ্চা নিয়ে। নবী বুঝি ফিরে আসছে, একটা আওয়াজ আসতেছিল। ইমাম সুবকি লেখেন, তখন মদিনার ভিতরে একটা রব উঠে গেল, নবী বুঝি ফিরে আসছে, নবী কি ফিরে আসছেনি? সবার মুখে একটাই বাক্য, নবী আসছেনি, নবী বুঝি ফিরে আসছে।
এই কথা বলতে বলতে সমস্ত সাহাবীরা মদিনার রন্ধ্র রন্ধ্র থেকে এলাকা এলাকা দৌড়ে দৌড়ে আসতে লাগলো। আহা, মদিনার নবীর মসজিদে সাহাবীদের টয়টম্বুর হয়ে গেল। বাচ্চারাও কান্দে, মহিলারাও কান্দে, যুবকরাও কান্দে, বৃদ্ধ সাহাবীরাও কাঁদতেছে। বেলাল আজান আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। নবীর ইন্তেকালের পরে এইভাবে কোনোদিন মদিনার মানুষ আর কান্না করে নাই। বেলাল যেই দিন আজান দিয়েছিলেন, নবীর ইন্তেকালের পরে আর কোনোদিন বেলাল আজান দেন নাই। এই আজান শুনিয়া প্রত্যেক মদিনার মানুষ কান্না করতে করতে চোখের পানি পড়তেছে। আহা, এমন কেউ ছিল না রে সেই দিন নবীর কথা মনে করে না কাঁদছিল। বেলাল যখন আজান দিলেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, পৃথিবীতে কারো আজানে জমিন কাঁপে নাই, কারো আজানে জমিন কাঁপবেও না। একজনের আজানে পৃথিবীর মাটি কেঁপেছিল। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যখন বলা হলো, সাথে সাথে জমিন থরথর থরথর করে কেঁপে উঠছে। চিৎকার মেরে বলবেন কি আল্লাহু আকবার। হায় হায় হায়, জমিন পর্যন্ত স্থির থাকতে পারে নাই, জমিন পর্যন্ত স্থির থাকতে পারে নাই বেলালের ভালোবাসায়। আজানের প্রয়োজন জমিন পর্যন্ত স্থির থাকতে পারে নাই। মদিনার মাটিগুলি থরথর থরথর করে কেঁপে উঠছে। বেলাল আর আজান দিতে পারলেন না, তিনি অজ্ঞান হয়ে গেলেন, বেহুশ হয়ে গেলেন বেলাল রাদিয়াল্লাহু আনহু। সারা মদিনার মানুষ কাঁদতেছে। নবীজির সেই স্মৃতিগুলি মনে করে সাহাবীদের হৃদয়গুলি চৌচির হয়ে ফেটে ফেটে যাচ্ছিল। বেলালের মতো আশিক যদি আমরা হইতাম, বেলালের মতো আশিক যদি আমরা হইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম।
দিল উজাড় করে সাহাবীরা নবীকে ভালোবাসত। ওই দিন মদিনার এমন কোন সাহাবী নাই, কি মহিলা কি পুরুষ, কি ছোট্ট বাচ্চা থেকে শুরু করে বালক এবং কিশোর, যুবক এবং বৃদ্ধ এবং বৃদ্ধা,
সবাই সেদিন নবীর বিরহ বেদনায় চোখের পানি ফেলে ফেলে কাঁদছিল। আহা, নবীর ইন্তেকালের পরে ওই দিনের মতো এমন কান্না মদিনাতে আর কোনো দিন আসে নাই। বেলালের হুঁশ ফিরে আসলো। মদিনা থেকে বেলাল বেদায় নিলে। একটাই বাক্য, আমি আজান দিছি, নবী আসে না। ও সাহাবীরা, আমাকে আর আজান দিতে অনুরোধ করো না, নবীর বিরহ বেদনা আমার আর সহ্য হয় না। মনের বিরাট বড় কষ্ট, বিরহ বেদনা নিয়ে বেলাল রাদিয়াল্লাহু আনহু আবার সিরিয়াতে চলে গেলেন। নবীর ইন্তেকালের পরে মাত্র দুইটা আজান বেলাল রাদিয়াল্লাহু আনহু দিয়েছিলেন, আর একটা আজান বাইতুল আকসায় দিয়েছিলেন, যে আকসা নিয়ে আজ মুসলমানরা জিহাদে লিপ্ত আছে।
যেই আকসার জন্য হামাসের যোদ্ধারা জীবন দিচ্ছে, যেই আকসার জন্য এই পর্যন্ত 30,000 ফিলিস্তিনের জীবন চলে গেল, যে আকসার জন্য 75 বছর ধরে লক্ষ লক্ষ ফিলিস্তিনিদের জীবন চলে গেল, যেই বাইতুল আকসার জন্য লক্ষ লক্ষ ফিলিস্তিনিদের জীবন চলে যাচ্ছে, কত ফিলিস্তিনি শহীদ হয়ে যাচ্ছে ওই আকসার জন্য। আমরা মনে করি ওরাই বর্তমানে এই উম্মতের শ্রেষ্ঠ সন্তান, ওরাই প্রকৃত মুসলমান, যারা বাতিলের সামনে মাথা নত না করে নিজেদের জীবনকে কুরবানি করে দিচ্ছে, ওরাই শ্রেষ্ঠ মুসলমান। কথা বলেন ঠিক না বেঠে?
প্রশ্ন করবেন, হুজুর আমাদের কি কোনো কাজ আছে? অবশ্যই আছে। আমাদের কাজ হচ্ছে রসুল করিমকে মহাব্বত করা। যদি আপনারা বলেন হ্যাঁ হুজুর, বাইতুল আকসাকে আমরাও ভালোবাসি, তাহলে ফিলিস্তিনের কয়েকটা পণ্য আপনারা কখনো কিনবেন না, ইসরায়েলের কয়েকটা পণ্য আপনারা।